এখন আমরা আছি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। আমাদের সামনে আছে আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাই। উনি এই কুলাউড়া দীর্ঘদিন যাবত আছে, তো ওনার কাছে আমরা সেটা জানতে চাইবো যে উনি কুলাউড়ার যে প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক আবহাওয়া বা এখানের যে লোকালয়, ওনার কাছে কেমন লাগে বিষয়টা, যে কাইন্ডলি যদি আপনি যদি আমাকে বলতেন একটু প্লিজ।
আসলে বিষয়টা হচ্ছে যে আমরা আছি এই যে দেখেন কুলাউড়া জংশন, এটা হচ্ছে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা। হ্যাঁ, এটা হচ্ছে একটা রেলওয়ে জংশন। তো আসলে রেলওয়ে জংশনটা খুবই আকর্ষণীয় এবং বিখ্যাত। আর এখানে সমস্ত ট্রেন যাতায়াত করে Dhaka to Sylhet, Sylhet to Chattogram. তো আমি এই কুলাউড়ার মাটিতে আছি প্রায় দুই বছরের কাছাকাছি।
জি।
তবে বিষয়টা হচ্ছে যে কুলাউড়ার পরিবেশ প্রকৃতি আসলেই দেখার মতো, সৌন্দর্য, তারপর হচ্ছে লোভনীয়। এই প্রকৃতি আসলে মানে টোটাল অন্যরকম। চারদিক দিয়া পাহাড় বেষ্টনী, তারপর হচ্ছে চা বাগান থেকে শুরু করে মানে সিলেটের প্রকৃতি মানে অন্যরকম প্রকৃতি। এটা যে আসলে দেখবে না বা উপভোগ করবে না, সে আসলে নিজেকে কোনোভাবেই বোঝাতে পারবে না যে এই প্রকৃতির মায়া কতটুকু।
জি। আচ্ছা, এখন আপনার কাছে শুনলাম যে কুলাউড়ার পরিবেশ কেমন।
তবে
আচ্ছা, এখানকার মানুষগুলো কেমন, এখানে মানুষের মন বা তাদের স্বভাব আচরণ আপনার কেমন লাগলো এতদিন? আপনি তো বিগত প্রায় পাঁচটা বছর ধরে এখানে আছেন হয়তো, যদি একটু বলতেন আমাদের।
আচ্ছা, এই সম্পর্কে যদি আমি কোনো কিছু বলতে চাই তাহলে এটা না বললেই নয়, আমার বলা লাগে। সিলেটের মানুষ অন্য অন্য জায়গায় আমি তেমনভাবে দেখি নাই বা তাদের সাথে আমার তেমন পরিচিতি নাই। তবে মৌলভীবাজার জেলা কুলাউড়ার মাটির মানুষগুলো আসলে খুব নমনীয়। তারপর হচ্ছে তাদের ব্যবহার আচার আচরণ খুবই খুবই সুন্দর, যেটা আসলে অন্য অন্য বিভিন্ন ডিফারেন্ট এলাকা আছে, যেমন চট্টগ্রামে থেকে আসছি, আরও বিভিন্ন জায়গায় থেকে আসছি, কিন্তু এখানকার মানুষজন আমার কাছে খুবই ভালো লাগে।
জি। আচ্ছা আচ্ছা, আপনি কি সেই কুলাউড়া রেল স্টেশনের সম্পর্কে আপনার কোনো ইতিহাস সম্পর্কে কোনো ধারণা আছে কি না? আপনি কি জানেন সেখানে যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম যখন বাংলাদেশে আসে সেই কুলাউড়া রেল স্টেশনে এসে বসেছিল, এটা আপনি জানেন কি বা আপনি জানা আছে কি?
আচ্ছা, এটা আসলে আমিও এরকম গল্পের মতো মানে শুধু নেট জগতেই পড়ছি, যে আমাদের যে নেটওয়ার্ক সিস্টেম ওই রকম নেট জগতেই দেখছি আর কি, যে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে নাকি রাত্রি যাপন করছে।
জি।
তবে এখানে স্টেশনে একটা চিত্র দেখলাম, যে এটা হচ্ছে যে এখানে একটা রাত্রি যাপনের তার একটা ছবি দেওয়া আছে আর একটা ব্যানার করা আছে। এখানে তার বিভিন্ন বায়োডাটা উল্লেখ করা আছে যে এখানে সে এক রাত রাত্রি যাপন করে গেছে।
জি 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 ঠিক আছে।
আর এজন্যই এই কুলাউড়া স্টেশনটা আরো বিখ্যাত হয়ে উঠেছে।
আচ্ছা, সেই কুলাউড়া স্টেশনের যে প্রশাসনিক যে মানে অবস্থা, মানে পুলিশের যে ওই যে রেল রেল পুলিশ আছে বা অন্য অন্য যে পুলিশ বাহিনীরা আছে, তারা মানে মানুষের সাথে কীরকম আচরণ করে, আপনি কি সেটা জানেন বা আপনি কি দেখছেন কখনো সেটা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আসলে আমি তেমনভাবে কথা বলতে রাজি নই, তবে অন্য অন্য দেশের তুলনায় আমিও চাইবো যে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো সুন্দর হোক এবং ভালো হোক।
Thank you, আপনার মূল্যবান উপস্থাপনের জন্য আপনাকে ধন্যবাদ। আমরা।